হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আছি, মোটামুটি আছি। তো এই ভিডিওটা দেখো, অনেক দিন আগেরই, শনিবার রাতের, রাত বলতে সন্ধেবেলার। আর আর এটা আমি এডিটিং করতে পারিনি বা ভয়েস ওভার দিতে পারিনি, কয়েকদিন শরীরটা ঠিকঠাক ছিল না সেই জন্য। তো এই ভিডিওগুলো এডিটিং করতে বাকি ছিল। তো দেখো, শনিবার রাতে আমি একটু নেল পালিশ পরতে বসে গেছিলাম। আর এই কাজটা আমার কাছে ভীষণ বিরক্তিকর। ছোটোবেলা থেকে যতবার কোথাও যাব সবাই দেখি আগের দিন রাতে নেল পালিশ পরে টোরে রেডি থাকে, সবসময় রেডি। আর আমার কাজ লেগেই থাকে, ভাবি আজকে পরবো, কালকে যদি সে নষ্ট হয়ে যায় তার থেকে যাওয়ার আগে পরবো। এই করে করে আমার কোনো দিনই সেভাবে এইভাবে আগের দিন থেকে গুছিয়ে থাকাটাও সম্ভব হয় না। আর আমার ভালোও লাগে না, আমার এগুলো খুব বিরক্তিকর লাগে। মানে আমি যে নেল পালিশ থাকলেও হয়তো আমার শুকিয়ে যায়, একটা পরলাম কোনো জায়গায় গেলাম ঠিক আছে, তারপর সেইটা আবার মানে আজকে একটা পরলাম, দুদিন পরে আর একটা কালার পরলাম, এইগুলো আমি কোনো দিনই করি না। আমার সাজগোজের প্রতি সেরকম কোনো নেশাও নেই, আর আমি সেরকম সাজতে পারিও না। যেরকম মানে চলতে গেলে যেটুকু হালকা একটু নেল নেল পালিশ, লিপস্টিক, কাজল, আইলাইনার, এইটুকুই, এর থেকে বেশি কিছু আমি পারি না। তো কালকে যাব রবিবার বাবার বাড়িতে। বাবার বাড়িতে আমার ন মাসের সাধ দেওয়া হবে, আর সেই জন্যই আমি আজকে রেডি হচ্ছি। মানে রেডি হচ্ছি বলতে নেল পালিশটা পরে রাখছি, কালকে খুব সকালে যাব। আর আমার যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু বিকালবেলায় দেখলাম একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো সেই জন্য আমার বর আমাকে পাঠালো না, আর আমিও জোর করলাম না, কারণ এই অবস্থায় বৃষ্টি বাদলের মধ্যে যাব না, কখন কি হয় না হয়, তারপর যদি রাত করে শরীর খারাপ হয়, তো সেই জন্য আর গেলাম না। তারপর আমার মাসিদের আসার কথা ছিল আজকে বিকালে, মাসিরা যদি আসতো তাহলে হয়তো যেতাম। তো মাসিরাও কালকে সকালে আসবে বলছে, সেই জন্য আর জোর করছি না। তো যদি মা বেঁচে থাকতো হয়তো আমি আজকে সকালেই চলে যেতাম, তো সেই কারণে আর সেসব কথা বলেও লাভ নেই, আর যেতে পারছি না। আমার ওই সকালে যাওয়া বিকালে আসা, আমার এটাই এটাই আমার কাছে অনেকটা টাইম, আর সেরকমভাবেই যাব। তবুও আমার মাসিরা অনেক ভালো, তারা আসবে, ন মাসের সাধ দেবে বলেছে বলে আজকে আমার ন মাসের সাধটা হচ্ছে। আয়োজন আমার বাবা যতই করুক, কিন্তু মা মাসি তো সমান, মাসিরা আসবে। তো যাই হোক বন্ধুরা, কালকে সকাল সকাল একদম সকালে চলে যাব, মানে উঠেই হয়তো হালকা কিছু খেয়ে টেয়ে চলে যাব, কারণ বাড়িতে অনেক কাজ আছে। আজকে গেলে খুবই ভালো হতো, অনেক কিছু গুছিয়ে রাখা যেত, আর কাজ বাজ তো থাকেই বাড়িতে। বেশি লোকের আয়োজন নয়, কুড়ি পঁচিশ জন লোকের আয়োজন, কারণ মাসিদেরও শরীর ভালো না যে তাদেরকে বলবো বেশি কাজ বাজ করতে, আর আমি তো সেরকম কিছু করতে পারবো না, সেই জন্য আর বেশি লোকের আয়োজন করা হয়নি। আর আমি আগের দিন একটা শাড়ি দেখিয়েছিলাম আগের একটা ভিডিওতে, লাল রঙের, তো ওই শাড়িটাই আমার বাবা টাকা দিয়েছিল, আমি কিনেছিলাম সাধে পরার জন্য, সেই জন্য এই লাল কালারের নেল পলিশটা পরছি, কারণ আমার হাতে তো গ্রিন কালার ছিল, একদমই ভালো লাগতো না, সেই জন্যেই এই লাল কালারের নেল পলিশটা পরছি।
তারপর নিচেই যাব, কারণ জেঠিমা এসছে। তো জেঠিমা অনেকক্ষণ থেকে বসে আছে, নেল পালিশটা পরে নিচে যাব। আর আমি যখনই নেল পালিশ পরি না তখনই আমার একটা কোনো কাজ বাঁধে আর আমার নেল পালিশ ঘেঁটে যায়। এটা আমার ছোটোবেলার থেকেই হয়ে আসছে। আমি তাই ভাবি যে আমার কি এটা মানে শত্রুর মতো অবস্থা যে নেল পালিশ আমি কখনো পরে দু পাঁচ মিনিট মানে সুস্থ হয়ে মানে বসে থাকতে পারি না। যখনই পরবো আমার মনে হবে এই একটু কিছু একটা সমস্যা হবে, তো সেই জন্য আমার আর নেল পালিশ পরতেও ইচ্ছা করে না, তো সবসময় ঘেঁটে যায়। তারপর আমার কোনো ব্যাগ গোছানো হয়নি, সমস্তটা গুছিয়ে নিতে হবে, কারণ যতই আমি একটু সকালে যাই না কেন তবু সারাদিনের যা যা পরবো সবই আমার কিন্তু গুছিয়ে নিতে হবে। তো দেখো রাত্রিবেলায় খাওয়া দাওয়ার পরে ব্যাগ গোছাতে এসেছি, আর এই ব্লাউজটা কিনেছি। এখন তো আমি ব্লাউজ বানাতে পারবো না, সবুজ কালারের ব্লাউজটা কিনেছি, লাল কিনিনি কারণ লাল ব্লাউজ অনেক আছে, সবুজটা এক শাড়ির সাথে পরলে ভালোও লাগবে, আর হচ্ছে পরে অনেক শাড়ির সাথে কাজে লেগে যাবে। আর এই ব্লাউজগুলো এখন খুব উঠেছে। তো দেখো ব্যাগ গুছিয়ে নিয়েছি, আমার বর বলছে একবেলার জন্য যাবা এত কিছু নিচ্ছ। তো দেখো গিয়ে একটা নাইটি পরতে হবে, আবার ফ্রেশ হয়ে হয়তো একটা নাইটি পরবো। তো হাত বলে একটা করে এক্সট্রা নিয়ে যাই ভালো, একেবারে গোনা গাছা নিয়ে গেলে বেশি প্রবলেম হয়। যেখানে যাই যদি না নিয়ে যাই সেদিনকে লাগে, আর যেদিনকে নিয়ে যাই সেদিনকে আবার থেকে যায়। যাই হোক আমি বেশি করেই জামা কাপড় নিয়ে গেলাম, আর সাজগোজের জিনিসও সব দেখো গুছিয়ে নিয়েছি। তো এই দেখো এখন বাজে সাড়ে ছটা, আমি কিন্তু রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। তো বরকে ডেকে ডেকে তুললাম, ও আমাকে একটু প্রোটিন গুলে দিল, আমি আর মা খেয়ে নিলাম। তো প্রোটিন খেয়ে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এই যে আমি বাবার বাড়ি চলেও এসেছি, এসে কাটাকুটি করতে বসে গেছিলাম, যতটা পেরেছি মাসিদের হেল্প করেছি। তো আমার ছোটো মাসি রান্না করছিল, বড় মাসি রান্না করার কথা ছিল, বড় মাসিরও শরীরটা খারাপ, জ্বর এসেছিলো। তো আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে কাতলা মাছ, ইলিশ মাছ, আর পটল চিংড়ি, ডাল, আর যে ভাজা হয় লাল শাক ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এখানে মাসি রান্না করছে। তারপরে দেখো রান্না বান্না কমপ্লিট হচ্ছিলো ওইদিকে, আর আমি এদিকে রেডি হতে বসে গেছিলাম। তো ভেবেছিলাম আজকে অনেক ভিডিও করব, ফটো তুলবো, কিন্তু এগুলো আমার হয় না। আমি যত যাই ভাবি আমার হয় না, কেন কি জানি সে কী করে কী করে সময় এদিক দিয়ে ওদিক দিয়ে চলে যায়, তো হয় না। আর এখানে আমার বর আর আমার মাসির ছেলে, ছোটো মাসির ছেলে শুয়েছিল, দুজনে খুব ডিস্টার্ব করছিলো। তা আমি এদিকে রেডি রেডি হচ্ছিলাম, আর আমার বুনু মাসির মেয়ে হেল্প করছিলো। ও চুলে ফুলটা লাগিয়ে দিল, আর ফুলটা আমার বর এনে দিয়েছিলো। আমি বলেছিলাম একটু ফুল আনবা, কারণ আমার সাত মাসের সাধে না আমি ফুল নিতে পারিনি, কারণ পাওয়া যাচ্ছিলো না, কিছু একটা প্রবলেম চলছিলো, ট্রেনের প্রবলেম চলছিলো বলে ফুল আসছিলো না, ফুল পাওয়া যাচ্ছিলো না সেই দিন। তো সেই জন্য খুব খারাপ লেগেছিলো, আমার খুব ইচ্ছা ছিল ফুল দিয়ে একটু খোপায় একটু ফুল দেবো। তো তারপর আমি আমার গয়নাগুলো পরে নিচ্ছিলাম, আর হালকাই মেকআপ করেছিলাম, আমি ভালো পারি না, যেরকম পারি সেরকম একটু সেজেছি। আর ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মাও চলে এসেছিলো, আমার ননদদেরও আসার কথা ছিল, তখনও আসেনি। আর আমার বড় মাসির মেয়ে, ওরও আসার কথা ছিল। তো এই কয়জনই লোক ছিল, বেশি লোকজন বলা হয়নি। বললামই কাজ করার মানুষের ভীষণ অভাব, তার মধ্যে বড় মাসির জ্বর এসছে। তো আর ছোটো মাসির তো শরীর খারাপই, তো সেই কয়দিন আগে হাতও ভেঙে গেছিলো, তো সেই ভাঙা হাত নিয়ে ধক্কা মাসি রান্না করছে, তো ওর জন্য বেশি চাপ দেওয়াটা ঠিক না। আর আমার শ্বশুরবাড়ির পাশে যে জেঠিমা আছে, সেই জেঠিমা, জেঠু আর কুণালও আসবে। তো এই কয়জনকেই বলা হয়েছে। প্রথমে তো বললাম কুড়ি পঁচিশ জন মতো মানুষকে বলা হয়েছে। আর আমার পাড়ায় যে জেঠিমা ছিল, পিসি ছিল বা মাসি, কিছু আত্মীয় স্বজন ছিল, তাদের কাউকেই বলা হয়নি ওই কাজকর্মের জন্য। তো তারপর দেখো আমি রেডি হয়ে গেছি। এবার তোমরা প্লিজ কমেন্ট করো আমাকে কেমন লাগছে। নিজে নিজে সেজেছি, অনেক দিন পর সাজলাম, আর সাজলে না মনটা একটু ভালোই হয়ে যায়। আর এই দেখো আমার বোন, ও আমার কিন্তু সাজাতে অনেক হেল্প করেছে, খুব ভালোবাসে। আর হচ্ছে কিছু কিছু জিনিস আমার ছিল না, ওকে বলেছিলাম আনতে, ও আবার এনে দিয়ে, ও এনেছে ওর জিনিসগুলো। তো আমি রেডি হয়ে সেজে গুজে বাইরে চলে এসেছি, কিছু ফটো তুললাম, ভাই কিছু ফটো তুলে দিল, আর ভাই বোন সবাই একসাথে সব ফটো টটো তুললাম। আর সকালে না ভীষণ মেঘ হয়েছিল এবং বৃষ্টিও হচ্ছিলো, ভাবলাম মনে হয় সারাদিন এমনই যাবে। তো পরে কিন্তু সব ভালোই রোদ উঠেছে। তো তারপরে দেখো মাসিরা সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছে, এই যে মিষ্টি, সবাই মিষ্টি এনেছে, আমরাও এনেছিলাম, মানে নয় রকম মিষ্টি আনতে আনতে অনেক রকম মিষ্টি হয়ে গেছে। তো কিছু কিছু মিষ্টি নিয়েছি। আর এগুলো যে খাবার দাবার, চকলেট, বিস্কুট, এগুলো আমার বোন এনে দিয়েছে। আর নয় রকমের ফল, আর নয় রকম ভাজা, পায়েস, দই, মিষ্টি, আর ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, কাতলা মাছ, তো এরকম সবই রান্না বান্না করেছে মাসি। পটল চিংড়ি আর ভেজ ডাল, আমি ভেজ ডাল খেতে ভালোবাসি বলে ভেজ ডাল করা হয়েছে। আর এদিকে সবাই দেখো খেতেও বসে গেছে, এই যে আমার ননদের মেয়ে আর দিদির মেয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই লাইক করো।